হঠাৎ ৮০০ যুদ্ধ ট্যাংক, সামরিক বাহিনীকে ঢেলে সাজানোর ঘোষণা ইরানের। হঠাৎই ইরানের সামরিক বাহিনীকে ঢেলে সাজানোর পরিকল্পনার ঘোষণা দিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী ও সেনাবাহিনীকে অতিরিক্ত ৮০০ যুদ্ধ ট্যাংক সরবরাহ করা হবে বলে জানিয়েছেন প্রতিরক্ষা উপমন্ত্রী রেজা মোজাফফারিনিয়া। ইরানের উপপ্রতিমন্ত্রী বলেন, সেনাবাহিনী ও আইআরজিসির চাহিদা পূরণের জন্য ইরান প্রতিবছর ৫০ থেকে ৬০টি ট্যাংক তৈরি করে। গত বছরের ১২ মার্চ ইরান উন্নতমানের কারার ট্যাংকের উদ্বোধন করে। উভচর শ্রেণীর এই ট্যাংককে ইরানি প্রতিরক্ষা খাতের সবথেকে গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে গণ্য করা হয়। কতদিনের মধ্যে এসব ট্যাংক তৈরির কাজ শেষ হবে তা তিনি বলেননি। বিশ্বের ৬ জাতির রাষ্ট্রের সঙ্গে স্বাক্ষরিত ইরান পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্র সরে আসার পর থেকে তেহরান সামরিক সক্ষমতার দিকে নজর দিয়েছে। কারার হচ্ছে ইরানের তৈরি প্রথম ট্যাংক, যার পুরোটাই নিজস্ব প্রযুক্তিতে নির্মিত। এতে রয়েছে ইলেকট্রো অপটিক্যাল ফায়ার কন্ট্রোল ব্যবস্থা, লেজার রেঞ্জ ফাইন্ডার ও ব্যালিস্টিক কম্পিউটার অ্যান্ড অ্যাবিলিটি। এই ট্যাঙ্কের সাহায্যে রাতে ও দিনে একইভাবে অভিযান চালানো যাবে। এছাড়া এসব ট্যাঙ্ক গর্ত বা ছোট নালা ডিঙিয়ে চলতে সক্ষম। কারার ট্যাঙ্কগুলো রাশিয়ার T-20 ট্যাঙ্কের মতোই হুবহু দেখতে। তবে এই প্রকল্পে রাশিয়ার প্রযুক্তি ব্যবহার বা তাদের নকশা অনুসরণের অভিযোগ অস্বীকার করেছে ইরান। সাম্প্রতিক বছরগুলোতে ইরান সামরিক খাতে বিপুল অগ্রগতি লাভ করেছে। ইরানের প্রতিরক্ষা বিভাগের তৈরি নানা ধরনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম এরই মধ্যে বিভিন্ন মহড়ায় পরীক্ষা করা হয়েছে।